হ্যালো বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। রেস্টুরেন্ট স্টাইলে অনেকেই তো দো পেঁয়াজা খেয়েছেন, আজকে ঘরের ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপি চিকেন দোপেঁয়াজা। চিকেন দোপেঁয়াজা করবার জন্য আমি নিয়ে নিয়েছি 700 গ্রাম চিকেন উইথ বোন। দেখুন, চিকেনগুলি এরকম করে পিস করে নিয়েছি। ম্যারিনেট করার জন্য সবার প্রথমে দেব আমি নুন হাফ চামচের মতো। তারপরে নেব আমি হলুদ 1 চামচের মতো। এরপর নেব আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচের মতো, 1 চামচের মতো সাদা তেল। সবশেষে নেব 1 চামচ আদা রসুন বাটা। এবার আমি ভালো করে মাখিয়ে নেব মশলাগুলি যাতে মাংসর গায়ে ভালোভাবে লেগে যায়। বন্ধুরা, চিকেন ম্যারিনেট হোক, ততক্ষণে আমি চিকেন দো পেঁয়াজার মশলা রেডি করে নিই। কড়াই নিয়ে নিচ্ছি আমি 2 চামচের মতো তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি আর 2-3টে এলাচ। এবার দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন আধ ভাজা হয়ে যাবে তখন কুচি করে রাখা লঙ্কা দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় দেবো আমি রসুন আর আদা বাটা 2 চামচের মতো। আদা রসুন বাটা একটু কষানোর পর দিয়ে দেবো আমি টমেটো বাটা।
এরপর দিয়ে দেব হাফ চামচের থেকে একটু বেশি নুন, 1 চামচ জিরে গুঁড়ো। এরপর দেব 1 চামচ ধনে গুঁড়ো। এরপর দেব 1 চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। আর দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নিলাম, আর একটু কষাতে হবে। মশলা প্রায় কষে এসেছে, একটু সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংস দিয়ে দেব। সরি বন্ধুরা, এখনই বিপদ ঘটে যেত, কিন্তু যা হোক সামলে নিলাম। ভালো করে মাংস দিয়ে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার 15 মিনিটের মতো ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে নেব। অনেক জল বেরিয়ে গেছে এবং মাংসটাও প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি দই। দই দিলে গ্রেভিটা আরও গাঢ় হয়। এবার ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। দই দেওয়ার কারণে মাংস থেকে অনেক জল বেরিয়ে গেছে। এবার আমি আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে কুক করে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার দিয়েছে, মাংসের গ্রেভিও খুব সুন্দর হয়েছে। এবার আমি মাংস কড়াই সাইডে নামিয়ে রাখবো, আর এখানে বসিয়ে দেবো ফ্রাইং প্যান। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ফ্রাই প্যানে ঘি গরম করলাম, তার কারণ আমি এখানে চিকেন দো পেঁয়াজাতে পেঁয়াজ পাপড়ির মতন কেটে নিয়েছি আর টমেটো, লঙ্কা এগুলি একটু ফ্রাই করে নেব। জাস্ট হালকা করে একটু নরম করে নেব পেঁয়াজ।
ভাজতে ভাজতে আমি দিয়ে দেব কসুরি মেথি, হাতে করে এমনি করে ঘষে নিয়ে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি একটু গ্রেভি কম করেছি, আপনারা চাইলে একটু গরম জল মেশাতে পারেন। সবশেষে দিয়ে দেব আমি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আমার চিকেন দোপেঁয়াজা একদম রেডি টু সার্ভ। তো আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কদিন ভিডিও ছাড়তে পারিনি একটু বিশেষ ব্যস্ততার কারণে, তো ক্ষমা করে দেবেন আর আমার পাশে থাকবেন।